আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আবারও চলে আসলাম online earning 2025-এর পক্ষ থেকে আর একটা নিউ ভিডিও। তো আজকে আমরা দেখব GX Money নামে যে সাইটটা আছে ওই সাইটটা অ্যাকাউন্ট খুলবো এবং কি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব একদম অল ডিটেলসে। কারণ GX Money সাইটটা আমাদের ইনকামও কম, আর তার ভিতরে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা থেকে শুরু করে নিয়ে মূল প্রসেসিংটার ভিতরে আমাদের পুঁজিও লাগবে কম। তো সেই কারণে আমরা যেহেতু ইনকাম করতে আসছি, তো ইনকাম করতে হইব। তো আমরা যেহেতু ফেসবুকে কাজ করি, ফেসবুকের কাজটা বর্তমানে কারো হচ্ছে কারো হচ্ছে না। আমার দেওয়া মেথড দেয়া কেউ আইডি দিচ্ছে কেউ দিতেছে না। তো 28 তারিখ থেকে ইনশাল্লাহ অফিসিয়াল আপডেট পাইয়ে গেছি, 28 তারিখ থেকে ফেসবুকের কাজটা রেগুলার ভাবে চালানো যাবে। তো তার আগে 28 তারিখ তোমাদের তো আমরা বৈশা থাকবো না, তাই না? তো GX মানিটা আমরা অ্যাডজাস্ট হয়ে ঢুকে যাব এবং একটার পাশাপাশি আরেকটাই কাজ করব। সো GX মানিতে অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। দেখেন আমার যে চ্যানেলটা আছে, আমার চ্যানেলের ভিতরে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, দেখেন এই ভিডিওর ডিসক্রিপশনে একটা সাইট লিঙ্ক বলে অপশন আছে, ওইখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে এরকম একটা লিঙ্ক পাবেন, অথবা টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক পাবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা তারা দ্রুত জয়েন করে নেন এবং ভিডিওটা যারা দেখতেছেন তারা ডিসক্রিপশন থেকে লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। আর যারা চ্যানেলের ভিতরে আছেন তারা চ্যানেল থেকে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো আমি সরাসরি লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম। তো লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে সরাসরি আপনারা সাইন আপ নাও নামের যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো সাইন আপ নাও অপশনে ক্লিক করে দিলে, সাইন আপ নামের অপশনে ক্লিক করার পরে এইরকম একটা ফর্ম আসবে, ডাইরেক্ট এরকম। তো এখান থেকে সর্বপ্রথম আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে কান্ট্রি, তারপর ফোন নাম্বার। আমি পূরণ করে দেখা দিতেছি। এখান থেকে AKOMR Omar. আচ্ছা, এই জায়গায় কান্ট্রির জায়গায় যে যেখান থেকে আছেন, যারা বাইরের রাষ্ট্রে আছেন তারা বাইরের রাষ্ট্রে সিলেক্ট করে নেবেন। কানাডা আছে, তারপরে ইউক্রেন আছে, অনেক অনেক দেশ আছে। তো আমরা যেহেতু বাংলাদেশ সিলেক্ট কইরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে বাংলাদেশের একটা ফোন নাম্বার দিবেন, আমি দেয়া নিতেছি। আচ্ছা, এই জায়গায় নাম্বারটা দিয়ে নেবেন, যার যার নিজ নাম্বার দিবেন, নাম্বারের পরে প্রয়োজন হতে পারে। আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে নিতেছি।
আচ্ছা, এই জায়গায় পাসওয়ার্ডটা যার যার মতন করে দিয়ে নেবেন, আমি আমারটা দিয়ে নিতেছি। নিচে কনফার্ম পাসওয়ার্ড, উপরে যেটা দিলেন ওইটা সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কোড, এই কোডটা যেটা আছে ওইটাই থাকতে দিবেন। তারপরে I am agree এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাদের সর্বপ্রথম এই যে থ্রি ডটে ক্লিক করতে হইব। থ্রি ডটে যাওয়ার পরে এখানে আজকের যে ফ্রি আর্নিংটা আছে সেটা নেব। সেই কারণে আর্নিং জোন এখানে ক্লিক করে এখানে দেন লেটেস্ট দিয়ে দিছে। লেটেস্টে যায় আমরা এখানে ট্যাক্স আর্নিং, এই দেখেন সর্বপ্রথমে আর্নিং জোনে আসার পর ট্যাক্স আর্নিং এখানে ক্লিক করে দেব। আচ্ছা, ট্যাক্স আর্নিংয়ে আসার পরে এখানে দেখেন নিচে অনেকগুলা ট্যাক্স আছে। তো এইগুলা ট্যাক্স কমপ্লিট করার জন্য আগে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হইব। যেহেতু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা নাই, তো আজকের যে ফ্রি আর্নিংটা আছে, তো ফ্রি আর্নিংটা আগে আমরা সর্বপ্রথম নেব। তো ফ্রি আর্নিংটা নেওয়ার জন্য এখানে ভিউ ডিটেলসে ক্লিক করতে হইব। ভিউ ডিটেলসে ক্লিক করার পরে এখানে ওপেন লিঙ্ক, ওপেন লিঙ্কে ক্লিক করতে হইব। আচ্ছা, ওপেন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এই যে চ্যানেলটা যে আছে এই চ্যানেলে জয়েন হইতে হইব। এই জয়েন হওয়ার পরেই এখানে সাবমিট ট্যাক্স, চ্যানেলে জয়েন হয়ে সাবমিট ট্যাক্সে জয়েন দিবেন, একদম কিন্তু আমাদের পেমেন্টটা ক্লিয়ার করে দেবে। দেখেন আমাদের ট্যাক্সটা কিন্তু কমপ্লিট, ফ্রি ট্যাক্স। তো এটা আমাদের ওয়ালেটে আসছে নাকি ওটা দেখবো। এটা দেখার জন্য সর্বপ্রথম আমাদের এখান থেকে যে ডিসকাউন্ট এখান দিতে হইব। আচ্ছা, তারপরে এই যে আমাদের আর্নিংটা এই যে দেখেন 5 সেন্ট, এখানে কিন্তু আর্নিংটা চলে আসছে। এখন শুধু জাস্ট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। আরেকটা বিষয় হলো এখান থেকে যদি হোমে যান, হোমে গেলে কিন্তু এই যে এখান থেকে কয় জেনারেশন পর্যন্ত ইনকাম আছে এবং রেফার ইনকাম কি সব কিছু দেখায় দিব। তো এইগুলা দেখে নেবেন। আমরা শুধু এখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব। সো আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ অপশনে ক্লিক করতে হইব। অ্যাক্টিভ অপশনে ক্লিক করার পর সিলেক্ট কান্ট্রি, আপনি কোন কান্ট্রি থেকে পেমেন্টটা করতেছেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে পেমেন্টটা করব। তো এখন বিকাশ নগদ রকেট আছে, তো আমরা এখন নগদের মাধ্যমে পেমেন্টটা করব। যারা বিকাশে করবেন বিকাশ সিলেক্ট করে দেবেন। তো নগদে তারা একটা নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারে 125 টাকা সেন্ড মানি করতে বলতেছে। যদি ক্যাশ আউট করতে বলে তো ক্যাশ আউট করবেন। ওই যে সেন্ড মানি লেখা, এখন আমরা সেন্ড মানি করে দিব। তো সেন্ড মানি অপশনে গিয়া নাম্বারটা বসায় দিব, যে নাম্বারটা আমাদের দিছে, তারপরে 125 টাকা অ্যামাউন্টটা লেখা দিব। তো সবাই নাম্বারটা দেখে ভালোভাবে বসাবেন। এবং কি এখন আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেব। এখন সাবমিট দেয়া দেব। তো চাপ দেওয়া ধরে রাখলাম, আমাদের পেমেন্টটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখন জাস্ট শুধু ওই জায়গায় যাইয়া যে নাম্বার থেকে টাকাটা পাঠাইলেন সর্বপ্রথম ওই নাম্বারটা লিখবেন, যে নাম্বার থেকে পাঠাইছেন ওই নাম্বারটা লিখবেন। আর তারপরে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। দেখেন টাকা পাঠানোর পরে একটা ট্রানজ্যাকশন আইডি দিছে, তো এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে আইনা বসায় চেক পেমেন্ট ডাটা, তো submit request, check payment data, তারপর সাবমিট রিকোয়েস্ট দিলে এই যে অ্যাকাউন্ট সাকসেসফুল, অ্যাক্টিভ সাকসেসফুল। আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ ডান। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ ডান। তো এখন আমরা আজকের যে আর্নিংটা আছে তো সেই আর্নিংটা নিব। তো সেই আর্নিংটা নেওয়ার আগে দেখেন আমার ব্যালেন্স আছে কত, যে 5 সেন্ট নিলাম না, সেই 5 সেন্টই কিন্তু আমার ব্যালেন্সে আছে। তো এখন আমরা অ্যাকাউন্টটা যে অ্যাক্টিভ করছি, অ্যাক্টিভ করার যে আরও যে সেন্ট দিব, আজকের যে টাস্কটা দিব, তো টাস্কটা কমপ্লিট করব। টাস্কটা কমপ্লিট করার জন্য এই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যায় এই যে সেম আর্নিং জোন, এখানে আরও অপশন দেওয়া আছে, এখানে দিবেন। তারপরে ট্যাক্স আর্নিং, এই যে ভালোভাবে দেখেন ট্যাক্স আর্নিং, তো ট্যাক্স আর্নিংয়ে ক্লিক করে দেবেন। সো ট্যাক্স আর্নিংয়ে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আমার এরকম ইন্টারফেস আসছে। তো এখান থেকে ভিউ ডিটেলস, এই যে ভিউ ডিটেলসে ক্লিক করে দেব। অ্যান্ড এই যে ওপেন নামের বাটন আছে, ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আগের মতন সেম আমরা কিন্তু এখানে জয়েনিং আছি। তো যাই হোক, আমরা আবার ফিরে যাব এখানে। এখন সাবমিট ট্যাক্স এখানে ক্লিক করে দেওয়া। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার 5 সেন্ট গেল গা, মানে আমার 10 সেন্ট কিন্তু অলরেডি উনি জমা হয়েছে, আমি দেখাইতেছি। তারপরে হচ্ছে এখানে আবার ভিউ ডিটেলস, আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর থেকে কিন্তু আমি এই প্যাকেজগুলার অ্যাডগুলা দেখতে পারবো। তো সেই কারণে আমরা ভিউ ডিটেলসে ক্লিক করব। আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ, এই যে অ্যাক্টিভ ফ্রি ট্যাক্স 1। প্রত্যেকদিন আপনাদেরকে 4টা করে অ্যাড দিবে, তো 4টা অ্যাক্টিভ করার দেবে। অ্যাক্টিভ করার পরে আর অ্যাক্টিভ করার আগে প্রত্যেকদিন একটা করে টাস্ক পাবেন। সো যাই হোক, আমরা আবার অ্যাক্টিভ যে ফ্রি ট্যাক্সটা আছে সেখানে ক্লিক করব, ভিউ ডিটেলস। ভিউ ডিটেলসে ক্লিক করার পর আবার ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার আরেকটা চ্যানেলে জয়েনিং করতে বলতেছে, তো এই চ্যানেলে জয়েনিং করব। জয়েনিং করে বের হয়ে আবার যাব। এখন সাবমিট ট্যাক্সে ক্লিক করে দেব। তো অলরেডি কিন্তু আমার ট্যাক্সটা কমপ্লিট। তাহলে আমার হলো কত, 14 সেন্ট। ভালোভাবে খেয়াল করবেন। তারপরে আবার view details, open link, joining, okay. এখানে 5 সেকেন্ড ওয়েট করি, দাঁড়ান। সাবমিট ট্যাক্স, ওকে। দেখছেন আমার কিন্তু 14 আর 4 18 সেন্ট হয়ে গেছে, 18। আবার view details, open link, তো এরকমভাবে আমি 4টা ট্যাক্স কি কমপ্লিট করে নিতেছি, আমার নেটে একটু প্রবলেম। সো এটা ক্লিক করার পরে কিন্তু আমার অলরেডি 4টা ট্যাক্স কমপ্লিট। তো এখানে কিন্তু আমার আজকের ট্যাক্সটা কমপ্লিট হলো। কালকের আসছিল 5, আজকের 5, 10, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26 সেন্ট। তো এখন দেখবো আমাদের 26 সেন্ট আসছে নাকি। তো এখান থেকে আমার ডাইরেক্ট ওয়ালেটে যাব, ওয়ালেটে গিয়া দেখেন গাইস, এখানে কিন্তু আমার 26 cent already total earning done, already কিন্তু টোটাল আর্নিং ডান। এখানে গ্রিন ব্যালেন্স, এখানে ফ্রি ব্যালেন্স সব কিছুই দেখতে পারবেন। সো আমার কিন্তু প্রত্যেক দিনই এরকমভাবে 21 সেন্ট করে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। আর যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাচ্ছেন না, তারা দেখতে চাচ্ছেন, তো তারা কি করতে পারেন, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে রাখার সে আপনি যারা ভাবতেছেন যে স্ক্যাম করবে, তারা দেখতে থাকেন অ্যাকাউন্টটা খুলে। এই ভিডিওর ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন এবং কি দেখেন সাইট লিঙ্ক বলে অপশন আছে, এখানে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে আপনি এইখানে অ্যাকাউন্টটা খুলে এইখানে আপনি প্রত্যেক দিন যে একটা করে টাস্ক পাবেন, টাস্কটা কমপ্লিট করতে থাকেন। তো যেই সময় আপনার $2 হয়ে যাবে, সাথে সাথে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এই বিষয়টা আমার ভালো লাগছে, যে দেখাই, এখান থেকে উইথড্র, এখান থেকে উইথড্র মানি, দেখেন আমি বিষয়টা দেখাই, ভালো লাগছে। এখানে কানেক্ট ওয়ালেট, সিলেক্ট কান্ট্রি, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম অ্যান্ড সিলেক্ট মেথড। এই যে দেখেন বিকাশ, নগদ, রকেট, অনেকগুলা কিন্তু আমাদের অনেকগুলার মাধ্যমে পেমেন্টটা নিতে পারবো। তো এই বিষয়টা ভালো লাগছে। তো সেই হিসাবে বলতেছি যে আপনারা দ্রুত অ্যাকাউন্ট খুলে রাখেন, আপনি নয় পরে অ্যাক্টিভ করেন, তাতে কোনো সমস্যা নাই। বাট এখন আপনি কি করে রাখেন, অ্যাকাউন্টটা খুলে রাখেন, কারণ অ্যাকাউন্ট খুলে রাখলেই লাভ। একটা করে টাস্ক কমপ্লিট করবেন, টাস্কের যে বিনিময়ে আর্নিংটা পাবেন সেই আর্নিংটা কিন্তু পেয়ে যাবেন। সো তারপরে যখন আপনার $2 হয়ে যাবে তখন উইথড্রটা কিভাবে দিবেন, তো উইথড্রটা দেওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং সাবস্ক্রাইব অল দিয়ে রাখেন। এই চ্যানেলে কিন্তু উইথড্রয়াল ভিডিওটা আমরা দিয়ে দেবো যে উইথড্র কিভাবে করবেন, উইথড্র প্রসেসিংটা কি এবং উইথড্রটা কি কি করলে উইথড্রটা পাবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এখানেই শেষ করে যাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।